আমাদের কাছে একটা খবর ছিল যে বর্তলা বাজারে কিছু সংখ্যক লোক গ্যামলিং অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হয়েছে তো আমরা আমাদের ওয়েস্ট আগরতলা পুলিশ স্টেশনের সাব ইন্সপেক্টর গোবিন্দ সিনহা এবং বসি বর্তলা এসআই শুভজিৎ দেব এবং তার টিম নিয়ে একটি অভিযান চালিয়ে আমরা সমস্ত জুয়া ব্যবহারযোগ্য যে জিনিসগুলি আছে প্লাস তাদের যে এন্ডিংয়ের যে টিকিট বুকলেট প্লাস গ্যামলিং মানি এবং সাতজন জোয়ারিকে আমরা অ্যারেস্ট করেছি তাদের বিরুদ্ধে আমরা গ্যামলিং অ্যাক্ট অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে একটি আইনি ব্যবস্থা নিয়েছি এবং তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে আমি আমরা আদালতে আমরা এই এই অ্যাক্ট অনুযায়ী আমরা কেস কত টাকা পাওয়া গেছে ওদের কাছ থেকে গ্যাম্বলিং মানি এখানে 1200 টাকা আচ্ছা এই অনলাইন এটা অনলাইন জুয়া নাকি এরকম মাধ্যমে জুয়া দেখছেন আমরা বুকলেট আছে এন্ডিং বলে বলা হয় তাদের কি দোকান থেকে পাওয়া গেছে না কারো থেকে দোকান না এগুলি আছে গলির খেলার চেষ্টা করছিল না তো পারিনি ধরে